I think নিখোঁজদের কারো লাশ পাওয়া গিয়েছে। আমরা বাঁচাতে পারলাম না ওদের, আমাদের যেতেই হবে এক্ষুনি। এক দীর্ঘশ্বাস ছেড়ে বলল অধরা। নিতিন সাথে সাথে উঠে দাঁড়িয়ে গেল, তারপর বলল,
চলুন যাই, আশা করি আজ কোনো না কোনো ক্লু পাবো।
অধরা নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনার কথা সত্যি হোক। এই মুহূর্তে নিতিন আর অধরা দাঁড়িয়ে আছে ভূঁইয়াবিলার অদূরে সে ঝোপের সামনে, যেখানটায় অবিলাসে পোড়া লাশ পাওয়া গিয়েছিল। আজও একই জায়গায় লাশ পাওয়া গেছে। দারোয়ান থেকে খবর পেয়ে অধরা এবং নিতিন তাদের টিম নিয়ে হাজির হয়েছে এখানে। ঝোপের কাছাকাছি এসে অধরা ভীষণ চমকালো। এখানে আসার আগে সে ভেবেছে এখানে হয়তো তুরাগের লাশ থাকবে, কিন্তু এখানে সে এসে দেখলো ঝোপের আড়ালে ঘাসের উপর তো একটা নয় তিনটা লাশ পড়ে আছে। লাশ তিনটার মাথা ব্যতীত পুরো শরীর ঝলসানো। অধরা আন্দাজ করেছে লাশের পুরো শরীরে অ্যাসিড ঢেলে ঝলসে দেওয়া হয়েছে, তবে গলা থেকে মাথা অবধি পুরোটা অক্ষত আছে। চেহারাগুলো স্পষ্ট, মুখে কিংবা মাথায় কোনো আঘাতের চিহ্ন নেই। তিন ঝলসানো শরীরে তিন চেহারায় অধরায় বিস্ময়ের কারণ। তিনটা চেহারায় বলে দিয়েছে লাশগুলোর একটা তুরাগের, একটা স্বরূপর আর একটা শিলার। অধরা খেয়াল করে দেখল লাশের আশেপাশে কোথাও কোনো পোড়া রক্ত বা ছাই নেই। এর মানে অন্য কোথাও থেকে লাশ মেরে পুড়িয়ে এখানে এনে ফেলা হয়েছে। লাশ থেকে অনুমান করা যায় খুনি এই তিনটা মানুষের সাথে কোনো শত্রুতা ছিল, যা সে অতি কষ্টদায়ক মৃত্যুর মাধ্যমে শোধ করে নিয়েছে। কিন্তু কার এত শত্রুতা এদের সাথে? তুরাগ আর স্বরূপার সাথে না হয় শত্রুতা থাকতে পারে, কিন্তু শিলা নামের একটা কিশোরী যে কিনা তুরাগের বাসায় কাজের মেয়ে, তার সাথে খুনির কি শত্রুতা থাকতে পারে? শিলা মেয়েটা তো সহজ সরল গ্রাম্য মেয়ে, তার সাথে আর যাই হোক খুন করার মতো কোনো শত্রুতা থাকতে পারে না কারো। তবে সে খুন হলো কেন? সেও কি অভিলাষের মতো মহড়া হয়ে খুন হলো? প্রথমে প্রতিভা, তারপর অভিলাষ, তারপর স্বরূপা, তুরাগ, শিলা, সবার মৃত্যুই ভয়ঙ্করভাবে হয়েছে। কি কারণে থাকতে পারে এদের মৃত্যুর পেছনে? প্রভাত মির্জার সম্পত্তির জন্য যদি প্রতিভাকে মারা হয় এবং প্রতিভার সাথে সম্পৃক্ততার কারণে তুরাগকে মারা হয়, খুনি সম্পর্কে জানার কারণে স্বরূপা এবং অভিলাষকেও মেরে দেওয়া হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে শিলাকে কেন মারা হবে? তার তো কোনো সম্পত্তি নেই, না সে কারো উত্তরাধিকারী সূত্রে সম্পত্তিও পাবে। তবে নিষ্পাপ মেয়েটাকে কেন খুন করা হবে, তাও এত জঘন্যভাবে কেন? আর নিখোঁজ হয়েছে চারজন, তবে খুন কেন তিনজন হলো? প্রতিভা মির্জা কেন খুন হলো না? কোথাও এই খুনের সাথে প্রভাত মির্জার হাত নেই তো? এমন না যে প্রভাত মির্জা ইচ্ছে করে হাসপাতালে নেওয়ার বাহানায় এদের কিডন্যাপ করেছে এবং খুন করেছে, এমনটা অসম্ভব। তবে একটা কথা ক্লিয়ার যে প্রতিভার খুন হওয়া চারজনের খুনি একজন, সে হিসেবে এদের খুন যদি প্রভাত মির্জা করে থাকে তবে প্রতিভাকেও প্রভাত মির্জা খুন করেছে। কিন্তু বাবা হয়ে মেয়েকে কেন খুন করবে, তাও এত পরিকল্পনা করে? তাছাড়া প্রতিভা খুন হওয়ার আগের দিন সন্ধ্যায় প্রভাত মির্জা অ্যাক্সিডেন্ট করেছে, চোট পেয়ে চিকিৎসা শেষে বাসায় ফিরেছে। পরদিন সকাল অবধি বের হয়নি। প্রভাত মির্জা যদি প্রতিভাকে খুন করত তবে অবশ্যই বাড়ি থেকে বের হতেন, কিন্তু বের হননি। তার মানে কি খুন তিনি অন্য কাউকে দিয়ে করিয়েছেন, নাকি এই খুনের সাথে তিনি নয় অন্য কেউ জড়িত? কিন্তু সে কে, কেন খুন করেছে? স্থির দৃষ্টিতে লাশের দিকে তাকিয়ে এমন নানান কথা ভেবে যাচ্ছে অধরা। সে ভাবনায় এতটা বেহুশ হয়ে গিয়েছে যে কখন তার পাশে দাঁড়ানো নিতিন সরে গিয়ে লাশ এবং আশেপাশের সবটা খতিয়ে দেখে আবার অধরার পাশে এসে দাঁড়িয়েছে, অধরা টেরই পায়নি। অধরা ঘোর ভাঙল নিতিনের কথায়।
মিস অধরা, লাশ দেখে কি বুঝলেন?
ভাবনার সুর কেটে বাস্তবে ফিরে এলো অধরা। বলল, প্রতিভা, অভিলাষ আর এই তিনজনের খুন একজনই করেছে। সবার সাথেই খুনির ঘোরতর শত্রুতা আছে, যার কারণে এদের এত কঠিন মৃত্যু দিয়ে খুনি তার বদলা নিয়েছে। কি কঠিন মৃত্যু ছিল এদের! অধরার কথায় নিতিন মুচকি হাসল, হেসে বলল,
এই তিনজনের মৃত্যুটাকে আপনি যতটা কঠিনভাবে দেয়া হয়েছে ভাবছেন, ততটা কঠিনভাবে কিন্তু দেয়া হয়নি।
অধরা লাশের দিকে তাকিয়ে থেকে ভুরু কুঁচকে বলল, একজন মানুষকে অ্যাসিড দিয়ে পুরো শরীর ঝলসে দিয়ে হত্যা করা হলে সেই মৃত্যুটাকে কঠিন মৃত্যু বলে না। এর চেয়ে কঠিন মৃত্যু আর হতে পারে না। অ্যাসিড ঢালার পর কি কষ্টটাই না পেয়েছে এরা, কষ্টের শেষ সীমায় গিয়ে মারা গিয়েছে। এরপরও এটাকে সহজ মৃত্যু বলবেন আপনি? নিতিন আবারও হাসল অধরার কথায়, হাসি থামিয়ে বলল,
এদের মৃত্যুটা প্রতিভার মতোই শ্বাসরোধ করে শ্বাসরোধের কারণে হয়েছে। জীবন্ত মানুষগুলোর সাথে ভয়ঙ্কর কিছু করা হয়নি, জাস্ট গলায় দড়ি পেঁচিয়ে ঝুলিয়ে দিয়েছে। খানিকের মাঝে ঝুলে পড়েছে এরা। এরা মারা যাওয়ার পর তাদের লাশের সাথে ভয়ঙ্কর কিছু করা হয়েছে। মেয়ে দুটোর সাথে সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে কিনা বলতে পারছি না, তবে আন্দাজ করতে পারি হয়নি। মৃত্যুর পরই লাশের উপর অ্যাসিড ঢেলে শরীরে লাশের শরীরে ঝলসে দেওয়া হয়েছে। চেনার সুবিধার্থে চেহারা বিকৃত করা হয়নি।
অধরা লাশ থেকে চোখ সরিয়ে নিতিনের দিকে তাকিয়ে বলল, মৃত্যুর পর গায়ে অ্যাসিড ঢালা হয়েছে, তার প্রমাণ কি? মৃত্যুর আগেও তো ঢালা হয়ে যেতে পারে। আপনি এতটা নিশ্চিতভাবে কিভাবে বলছেন? নিতিন তুরাগের মাথার পাশে হাঁটু ভেঙে বসল। তুরাগ এবং তার পাশে শোয়া স্বরূপা এবং শিলার লাশের মুখমণ্ডল গ্লাভস পরে থেকে তাদের হাতের আঙ্গুলের সাহায্যে নিয়ে সেরে দেখল। তারপর বলল,
লাশগুলোকে একটু মনোযোগ দিয়ে দেখুন, বিশেষ করে লাশের চেহারাগুলো। অ্যাসিড ঢালার কারণে মৃত্যু হলে লাশের চোখে মুখে কষ্টের আভা থাকতো, যা লাশের নেই। অ্যাসিডে দগ্ধ হয়ে যারা মারা যায় তাদের চেহারায় অ্যাসিড না পড়লেও ঝলসে যাওয়া শরীরের যন্ত্রণায় তাদের চেহারায়ও এর প্রভাব পড়ে। এরা যদি জীবিত অবস্থায় অ্যাসিডে দগ্ধ হতো তবে যন্ত্রণায় এদের চেহারাটাও ভয়ঙ্কর হয়ে যেত। তাছাড়া জীবিত অবস্থায় শরীরে অ্যাসিড ঢাললে নড়ে চড়ে মুখে ছিটেফোঁটা হলেও লাগতো, কিন্তু লাশের গলার উপর অ্যাসিডের চিহ্ন মাত্র নেই। আমি নিশ্চিত খুনি তিনজনকে প্রথমে ফাঁসি দিয়ে মৃত্যু নিশ্চিত করেছে, এরপর গলায় দড়ি থাকা অবস্থায় গলার নিচ থেকে পুরো শরীরে অ্যাসিড ঢেলে দিয়েছে। আমার কথা বিশ্বাস না হলে ফরেন্সিক রিপোর্টে দেখে মিলিয়ে নেবেন।
অধরা খানিক ভেবে বলল, এমনটা হতে পারে, দেখা যাক ফরেন্সিক রিপোর্ট কি বলে। তবে আমার আরেকটা প্রশ্ন মাথায় ঘুরছে, নিখোঁজ হলো চারজন, কিন্তু খুন তিনজন হলো কেন? প্রভাত মির্জাকে খুনি খুন করলো না কেন? শুভ্রবর্ণের প্রশস্ত কপালের ঠিক মাঝখানে তর্জনী আঙ্গুল দিয়ে চুলকাতে চুলকাতে নিতিন উত্তর দিল,
সেটা খুনিই বলতে পারে। খুনির প্ল্যান আমি আপাতত আন্দাজ করতে চাচ্ছি না, আন্দাজ করলেই খেল খতম। এই লাশ তিনটির ফরেন্সিক রিপোর্ট হাতে পাওয়ার পর খুনির প্ল্যান আন্দাজ করব।
এমন না তো যে প্রতিভা মির্জাই খুনি, তিনি সবাইকে খুন করছে?
এটাও সম্ভব নয়, আজকাল এমন ঘটনা অহরহ ঘটছে। তবে এই খুনের পিছনে একটা ঘটনা জটিল আছে, জটিল ঘটনা। এই খুনের পিছনে একজন দুজন নয়, একটা গ্যাং জড়িত। এই খুনগুলো পুরো পরিকল্পিত। খুনিরা ঠান্ডা মাথায় স্টেপ বাই স্টেপ এগুচ্ছে।
হ্যাঁ, সেটা আমারও মনে হচ্ছে। আমাদের এখন সে ঘটনা এবং খুনের সাথে জড়িত পুরো গ্যাং অবধি পৌঁছাতে হবে। তাই এটাও ক্লিয়ার যে এরা কেউ খুনের সাথে জড়িত নয়।
আপাতত মূল রহস্য হচ্ছে প্রভাত মির্জা, খুনি তিনি নয়তো?
ক্লু খুঁজতে খুঁজতে নিশ্চিত ভঙ্গিতে স্বরূপার মাথার কাছে বসল অধরা। স্বরূপার মাথার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে সে। স্বরূপার কোমর অবধি চুল এলোমেলোভাবে খোপা করে মাথার উপরিভাগে একটা বড় ক্লিপের সাহায্যে আটকানো। অধরা কি মনে করে স্বরূপার মাথায় ক্লিপটা খুলে দিল। ক্লিপ খুলে দেওয়ার পরপরই খোপা খুলে চুল সব মাটিতে এলোমেলো হয়ে পড়ে গেল। রেশমি কালো চুলগুলো রোদের আলোতে চিকচিক করে যেন। এলোমেলো চুলগুলো চোখ বুলিয়ে হাতে হাত থেকে ক্লিপের দিকে চোখ রাখতেই অধরা চোখ আটকে গেল ক্লিপটায়। কালো রঙের একটি মোটা ক্লিপের ভিতরটা একটা কালো চিরকুট আটকানো। খুব সূক্ষ্মভাবে না দেখলে চোখে না পড়ার মতোই চিরকুট ক্লিপের ভিতরে সেট করেছে খুনি। অভিলাষের চিরকুটের মতো এই চিরকুটটাও নিশ্চয়ই কোনো বার্তা আছে। এভাবে অধরা চিরকুটের ভাঁজ খুলল, তারপর এক নজর চোখ বুলালো, তারপর ভুরু কুঁচকালো। এই খুনি কি সংখ্যা পদ্ধতি ছাড়াই কথা বলতে পারে না? আজও চিরকুটে একই সংখ্যা দিয়েছে, তার পাশে চিরচেনা সেই লাফিং ইমোজি এক আট এক পাঁচ তিন এক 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 নয় দুই পাঁচ, একটা হাসির ইমোজি। চিরকুটে আরও একবার চোখ বুলিয়ে ভাবতে লেগে গেল অধরা, কি হতে পারে এই সংখ্যার মানে? নিকষ কালো চিরকুটের মাঝে থাকা লেখাটার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে নিতিন। সে বোঝার চেষ্টা করেছে এই সংখ্যার মাধ্যমে খুনি কি বার্তা পাঠিয়েছে তাদের কাছে। তার পাশে দাঁড়িয়ে থাকা অধরা রীতিমতো খাতা কলম নিয়ে হিসেব কষতে লেগে গেল। আগের নিয়মের অঙ্ক কষতে কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না। বারবার কাটাছেঁড়া করেছে। নিতিনও এক ধ্যানে ভেবে যাচ্ছে। এই মুহূর্তে তারা আছে মিরপুর থানায় অধরার কেবিনে। লাশ ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিয়েছে। থানায় ফিরে এসেছে, বেশ কিছু সময় লাগবে।
এসেই দুজনে ভাবনায় লেগে গেছে। প্রভাত মির্জা তিহানা জাহানের নামকে অঙ্কের ভাষায় লিখেছে, তাও অধরার অঙ্ক কিছুতেই মিলছে না। তারপর তুরাগ, স্বরূপা, শিলা, অভিলাষ, প্রতিভা সবার নাম দিয়ে চেষ্টা করলো, কিন্তু এবারও উত্তরটা মিলল না। খুন, গুম, অপহরণ এই তিনটা শব্দ হুট করে মাথায় আসতেই অধরার মাথায় রক্সির নামটা খেলে গেল। রক্সিও তো নিখোঁজ হয়েছে, রক্সির ডেড বডি পাওয়া গেল না কেন? রক্সি প্রতিভার প্রিয় বিড়াল ছিল, খুনির সাথে প্রতিভার শত্রুতা আছে, সে হিসেবে প্রতিভার প্রিয় জিনিসকেও মারতে পারে। কোথাও নেক্সট টার্গেট রক্সি নয় তো? এমন ভাবনা মনে আসতেই অধরা খাতায় বড় বড় অক্ষরে লিখল R O C K S Y. লেখার পরে ইংরেজি বর্ণগুলোকে গণিতে কনভার্ট করতে লাগলো। কনভার্ট করে একবার চোখ বুলালো, আঠেরো পনেরো তিন এগারো উনিশ পঁচিশ। অধরার কাছে সংখ্যাটা কেমন চেনা চেনা লাগছে। এমন একটা সংখ্যা সে চিরকুটে দেখেছে বলে মনে হলো তার। পুরোপুরি নিশ্চিত হতে চিরকুটটা নিয়ে একবার মিলিয়ে নেবার প্রয়োজন বোধ করল। কাঙ্ক্ষিত চিরকুট তখনও নিতিনের হাতে ধরা। তা দেখে অধরা বলল, মিস্টার নিতিন, সেকেন্ড দশের জন্য চিরকুটটা কি দেয়া যাবে? অধরার কথায় নিতিনের ঘোর কাটল। সে চিরকুটটা বাড়িয়ে দিয়ে বলল,
শিওর।
চিরকুট হাতে নিয়ে তাতে আরেকবার চোখ বুলাতেই অধরার চোখ মুখে খুশির আভা দেখা গেল। তার কষা অঙ্কের ফলাফল আর চিরকুটের সংখ্যাটা মিলে গেছে হুবহু। তার মানে চিরকুটের থাকা আঠেরো পনেরো তিনশো এগারো উনিশ পঁচিশ সংখ্যাটার মানে হচ্ছে রক্সি। তার সন্দেহটা ঠিক, নেক্সট রক্সি খুন হবে। অধরা আনমনে বলল, নেক্সট টার্গেট রক্সি। অধরার কথাটা কানে যেতে নিতিন ভ্রু কুঁচকে বলল,
কীভাবে বুঝলেন?
অধরা তার হাতে থাকা খাতা আর চিরকুটটা নিতিনের দিকে বাড়িয়ে দিল। নিতিন খাতা এবং চিরকুট হাতে নিয়ে তাতে একবার চোখ বুলালো, তারপর স্বাভাবিক ভঙ্গিতে পাতা এবং চিরকুট টেবিলের উপর রেখে দিল। চোখে মুখে হাসির রেখা টেনে বলল,
আপনার বুদ্ধিমত্তা চমৎকার মিস অধরা, ইমপ্রেসিভ।
নিতিনের কথা অধরা শুনল কি শুনল না বোঝা গেল না, তবে নিতিনের কথায় তার ভাবভঙ্গির বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। সে এখনও কিছু একটা নিয়ে গভীর ভাবনায় আছে। নিতিন অধরার চিন্তিত চেহারা দেখে বেশ শব্দ করে হাসল। নিতিনের হাসির শব্দে অধরা ভাবভঙ্গির পরিবর্তন হলো। সে নিতিনের দিকে তাকিয়ে দেখল হাসির শব্দটা নিতিনের গলা থেকে আসছে। অধরা সেকেন্ড দশেক সময় নিয়ে বোঝার চেষ্টা করলো এখানে আদৌ হাসার মতো কিছু হয়েছে কি, সে কি হাস্যকর কিছু করেছে। ভাবনা শেষে নেতিবাচক উত্তর আসলো। অধরা ভুরু কুঁচকে বলল, আপনি হাসছেন কেন? এখানে হাসার মতো কিছু হয়েছে কি? নিতিন আবারও হাসল। এবার আর তার হাসির শব্দ হলো না, যাকে বলে মুচকি হাসি কিংবা নিঃশব্দে হাসি। নিতিন তার মন মাতানো হাসি থামিয়ে বলল,
এখানে হাসার মতো কিছু না হলেও আমি হাসার মতো কাজ পেয়েছি বলেই হাসছি।
তা আপনার হাসির কারণ জানতে পারি? কী কাজ পেয়েছেন যে হাসছেন? প্রশ্নবিদ্ধ চাহনি দিয়ে প্রশ্ন করল অধরা। নিতিন বলল,
প্রথমত খুনির কাণ্ড দেখে হাসছি। খুনি একটা উদ্দেশ্য নিয়ে লাশের সাথে চিরকুট পাঠিয়েছে, তার উদ্দেশ্য বুঝে যাওয়ায় আমার মজা লাগছে, তাই হাসছি। দ্বিতীয়ত খুনি যে উদ্দেশ্যে চিরকুট পাঠিয়েছে সেই উদ্দেশ্য আপনি পূরণ করতে শুরু করেছেন দেখে আমার আরও মজা লাগছে, ফলে হাসির মাত্রাটাও দ্বিগুণ হয়েছে।
বলে আবারও হাসল নিতিন। অধরা ভুরু কুঁচকে বলল, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না, বুঝিয়ে বলবেন কি?
অভিলাষের লাশের সাথে যে চিরকুট পাওয়া গেছে তা দ্বারা খুনি বোঝাতে চেয়েছে যে নেক্সটে তারা তুরাগকে খুন করবে। শুধু তুরাগের কথায় বলায় আপনারা ভেবে নিয়েছেন সত্যি পরবর্তীতে তুরাগ খুন হবে, তাই তুরাগের নিরাপত্তার ব্যবস্থা করতে লেগে গেলেন। যদিও তা সফল হয়নি। খুনি তার আগেই তুরাগকে কিডন্যাপ করে তুরাগের চ্যাপ্টার ক্লোজ করে ফেলেছে। কিডন্যাপার শুধু তুরাগকে নয়, তার সাথে তিনজনকেও করেছে। অথচ খুনি চিরকুট শুধু তুরাগকে টার্গেট করার কথা বলেছে। এর মানে খুনি যা আমাদের বার্তা দেয় তা তো করেই, এবং তার সাথেও বাড়তি কিছু করে। তাছাড়া আমি শিওর খুনি আমাদের মনোযোগ অন্যদিকে নেওয়ার জন্য এই চিরকুটগুলো দেয়, যাতে আমরা এসব নিয়ে পড়ে থাকি, খুনি তার কাজ নিশ্চিন্তে করতে পারে। খুনি চিরকুটগুলো ইচ্ছে করে দেয়, সে জানে চিরকুট পেয়েও আমরা তাদের খোঁজ করতে পারবো না। এ অবধি যতগুলো চিরকুট পেয়েছেন সবগুলোই খুনির হাতে লেখা। আমি আন্দাজ করতে পারি খুনি অন্যের লেখা নকল করতে পারে, সে যে কারো লেখা হুবহু তার মতো করে লিখতে পারে। আপনি প্রতিভার লাশের সাথে পাওয়া চিরকুটটাই দেখুন, চিরকুটের লেখাগুলো হুবহু প্রতিভার হাতে লেখার মতো। তা দেখে আপনার ধরে নিলেন চিরকুটটা প্রতিভার হাতে লেখা। তারপর ভাবনায় লেগে গেলেন একটা মৃত মানুষ কিভাবে চিরকুট লিখতে পারে, তা নিয়ে চিন্তা গবেষণায় অনেক সময় ব্যয় করলেন। ঠিক এই এটাই চাচ্ছিল খুনি। খুনি লাশের সাথে চিরকুট নেম কার্ডগুলো দিয়ে খুনি আপনাদের মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করছিল। ইভেন সে সফল হয়েছে।
কিন্তু চিরকুটে তো অধরার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে, তা দেখেই তো আমরা এমনটা আন্দাজ করেছিলাম। প্রতিভা যদি চিরকুটটা না লিখে তবে চিরকুটে প্রতিভার আঙ্গুলের ছাপ কিভাবে আসলো? অবাক হয়ে একরাশ কৌতূহল নিয়ে প্রশ্ন করল অধরা। নিতিন উত্তর দিল,
প্রতিভাকে কিডন্যাপ করার পর আগে থেকে লিখে রাখা চিরকুটে প্রতিভার হাতের চাপ বসিয়ে দেওয়া সম্ভব কি?
চিকু তার মানে চিরকুট প্রতিভা নয়, খুনি লিখে প্রতিভার হাতে ছাপ নিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি আন্দাজ করছি তেমনই হয়েছে। তো যা বলছিলাম, খুনি চেয়েছিল অভিলাষকে আপনারা খুনি ভাবুন, তাই সব কিছু এমনভাবেই সাজিয়েছে যেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অভিলাষকে খুনি ভাবেন। অভিলাষের রুম তল্লাশি করে আপনারা যত ক্লু পেয়েছেন সব খুনি ইচ্ছে করে আপনাদের জন্য রেখে গিয়েছে। আপনাদের পাওয়া ক্লুগুলো সব পরিকল্পিত, সেগুলোর সত্য মিথ্যার ব্যাপারে আমার সন্দেহ আছে। আমি আর কিছু না বলি, জাস্ট অভিলাষের রুমে পাওয়া রিসিটের কথা বলি। রিসিটে লেখা দোকানে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করে আপনারা দেখলেন।
এই ড্রেস, নেকলেস এসব অভিলাষ কেনেনি, মাস্ক আর টুপি পরে কেউ একজন কিনে নিয়েছে, যার চেহারা সিসিটিভি ক্যামেরা এবং দোকানদার কেউই দেখেনি। এটাও খুনি চেয়েছিল। সে জানতো পরবর্তীতে আপনারা এই দোকানে সিসিটিভি ফুটেজ চেক করবেন, তাই সে মাস্ক এবং টুপি পরে দোকানে গিয়েছে। সে চেয়েছিল প্রথমে অভিলাষ দোষী সাব্যস্ত হোক। আপনারা যখন অভিলাষকে নিয়ে ব্যস্ত থাকবেন তখন খুনি তাদের পরবর্তী স্টেপের প্রস্তুতি নেবে এবং তাদের হাতে বেশ কিছু সময় থাকবে, যার ফলে তারা রিল্যাক্সভাবে তাদের মতো করে এগোতে পারবে। হলেও তাই। আপনারা খুনির দেখানো পথ অনুযায়ী চললেন। অভিলাষকে খুনি ভেবে সব মনোযোগ দিলেন অভিলাষের উপর। এই ফাঁকে খুনি তাদের পরবর্তী প্রস্তুতি নিয়ে ফেলেছে। তারপরে আপনারা বুঝতে পারলেন অভিলাষ নির্দোষ। খুনির প্ল্যান ছিল অভিলাষকে প্রথমে দোষী ও পরবর্তীতে নির্দোষ সাব্যস্ত করা। অভিলাষের যখন খানিকটা নির্দোষ প্রমাণ হবে তখন তাকে মেরে দেবে। খুনি তার পরিকল্পনা অনুযায়ী সঠিক সময় অভিলাষকে মেরে দিল।
অভিলাষকে মেরে দিল যাতে আমরা অভিলাষকে নিয়ে পড়ে থাকি এবং ফাঁকে খুনি তুরাগের খুন করতে পারে, তাই তো? নিতিনের কথার মাঝে ফোন কেটে বলল অধরা। নিতিন হেসে বলল।
হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই টার্গেট ছিল খুনির। খুনি চিরকুটটা ইচ্ছে করে দিয়েছে। তার বিশেষ ছিল আপনারা খুব সহজে চিরকুটের সংখ্যাটার মিনিং বের করতে পারবেন। যদিও পারেন, তবে ততক্ষণে খুনি তার কাজ সেরে ফেলবে। এখানেও খুনির পরিকল্পনা মাফিক সব হলো। আপনি যতক্ষণে চিরকুটের সংখ্যার মানে বুঝতে পারলেন এবং পদক্ষেপ নিলেন, ততক্ষণে খুনি তুরাগদের কিডন্যাপ করে ফেলেছে। আপনি যখন তুরাগদের নিখোঁজ নিয়ে বিশ্লেষণ করছিলেন তখন খুনি তুরাগদের খুন করে আগের জায়গায় রেখে গেল। এরপর সে আবারও সেই কাজ করলো যা ইতিপূর্বে ইতিপূর্ব থেকে করে আসছে, তা হলো আমাদের মাইন্ড ডাইভার্টের চেষ্টা। তাই সে চিরকুট পাঠালো। চিরকুট সংখ্যা পদ্ধতি খুনি এজন্যই লেখে যাতে এর মিনিং সহজে বুঝতে না পারা যায়। এর পেছনে অনেক সময় দেয়া লাগে, পুরো ধ্যান চিরকুটের উপর দেয়া লাগে। এখন চিরকুট পেয়ে আপনি আপনার প্রধান কাজ হিসেবে চিরকুট লিখে হতো সংখ্যার ব্যাখ্যা বের করাকেই ধরে নিলেন এবং চিরকুট নিয়ে বিশ্লেষণ করতে বসে গেলেন। ব্যাখ্যা বের করার পর আপনি বুঝতে পারলেন নেক্সট টার্গেট রক্সি। আপনি এবার রক্সিকে খুঁজতে এবং তার হিস্টোরি বের করতে লেগে যাবেন। এই ফাঁকে খুনিরা তাকে পরবর্তী শিকারকে শিকার করে ফেলবে। আপনি তাই বারবার করছেন খুনি যা যাচ্ছে, মূলত আপনি খুনিকে নয়, খুনি আপনাকে ঘোরাচ্ছে। এই কথা ভেবে আমার হাসি পেয়েছে। আমার হাসির কারণ অ্যান্ড লজিক এটাই। I think এবার আপনি বুঝতে পেরেছেন, রাইট?
নিতিনের কথায় অধরা যেন বোকা হয়ে গেল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কি করতে চেয়েছে আর কি করবে? সে চেয়েছিল খুনি ধরতে, অথচ কি হয়েছে? খুনিকে খুন করার সুযোগ করে দিল। নিজের প্রতি নিজেরই রাগ হচ্ছে। পুরো বিষয়টা এমনভাবে খুঁটিয়ে দেখল না কেন? সে এমনিতে যা খেয়াল করেনি, নিতিন এসে ফাইল পড়ে আবার ক্লু দেখে খানিকের মধ্যে সব বের করে আনলো। অধরা কেন পারল না? পরক্ষণেই অধরা মনে হলো এই গোলাটে কাহিনীর প্যারায় তার মাথা নষ্ট হবার উপক্রম হয়েছে। এখনও সে পাগল হয়নি, এটাই অনেক। রহস্যের গোলধাঁধায় সে চাপা পড়ে যাচ্ছে।
অধরার ফ্যাকাশে মুখ দেখে নিতিন মুচকি হেসে বলল।
আমরা খুনিদের জালে পা না দিয়ে জাল বিছিয়ে খুনিদের জন্য ফাঁদ পেতে কিন্তু রহস্যের সমাধান করতে পারি। একটা কথা মাথায় রাখবেন, সব ধ্যান একদিকে না দিয়ে চারদিকে দেওয়া উচিত। তবে চারদিক থেকে আসা সমস্যা মোকাবেলা করা যাবে, অন্যথায় একদিক নিয়ে পড়ে থাকলে তিন দিক থেকে ধেয়ে আসা সমস্যার চাপে পড়ে অস্তিত্ব হারাতে হবে। আর হতাশ হবেন না, আমরা ন্যায়ের পথে আছি, অন্যায়ের হার হার মানব না, সত্যকে সবার সামনে আনবই। সো চিল করুন আর দেখুন আগে কি কি হয়।
অধরা চোখ মুখে বিরক্তি মাখিয়ে বলল, এমন কেস, এমন চালাক খুনি আমি বাপের জন্মেও দেখিনি, আমার মাথা আউলিয়ে যাচ্ছে। অধরার কথায় নিতিন হেসে দিল। যেই সেই হাসি নয়, একেবারে অট্ট হাসি। সেই হাসির ধ্বনিতে চারদিকটা মুখরিত হয়। নিতিনের ভাবখানা দেখে মনে হচ্ছে সে প্রচণ্ড হাস্যকর কথা শুনেছে, যা শুনে তার হাসি আওতাহীন হয়ে গেছে। খুবই মজা পেয়েছে সে। নিতিন মানুষটা খুবই হাস্যরস। তার প্রফেশনটা গম্ভীর হলেও সে খুব কমই সিরিয়াস থাকে। যত কঠিন কেস, যত কঠিন পরিস্থিতি হোক না কেন সে মোকাবিলা করবে, হেসে হেসেই অন্যকে ফাঁস করবে এমন মনোভাব তার। এজন্যই সে তার ডিপার্টমেন্টে খুব জনপ্রিয় একজন মানুষ, সিনিয়রদের কাছেও প্রিয় একজন নিতিন। হাসতে হাসতে নিতিন বলল,
Nice jokes, next please.
আপনার কাছে এটা জোকস মনে হচ্ছে? আমার অবস্থা বোঝার চেষ্টা করুন। অসহায় কণ্ঠে বলল অধরা। নিতিন হেসেই জবাব দিল,
Sub inspector Adhara Anand, যে কিনা তার দুর্দান্ত আর দুঃসাহসিক কাজের জন্য দুই দুবার স্বর্ণপদক পেয়েছে, যে নিশ্চিত হারকেও জয়ে পরিণত করে, সে কিনা এত তাড়াতাড়ি হার মেনে নিচ্ছে, তাও একটা খুনির কাছে। এটা আমার কাছে নিতান্তই হাস্যকর মনে হচ্ছে। <laughs>
আমার মনে হয় আমাদের কাজের কথায় ফিরে আসা উচিত।
আপনি প্রতিভার লাশ দেখেছেন মিস অধরা?
হ্যাঁ।
প্রতিভাকে গলাটা খেয়াল করেছেন?
হ্যাঁ।
প্রতিভাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলার পর প্রসাধনীর সাহায্যে দড়ির দাগটাকে ঢেকে ফেলা হয়েছে, যাতে সহজে ধরা না যায় যে সেই দাগ, কিন্তু পরে ঠিকই সামনে এসেছিল, জাস্ট সাময়িকের জন্য অদৃশ্য ছিল। এই কেসটাও প্রতিভার গলার ওই দাগের মতো, যার প্রসাধনীর আড়ালে ভয়ঙ্কর একটা দাগ আছে। আমরা এখনও প্রসাধনী নিয়ে ঢেকে রাখা গলাটাকে দেখছি, ভিতরকার ভয়ঙ্কর দাগটা দেখছি না। আমরা যা দেখছি সত্যটা কিন্তু তা নয়, সত্যটা প্রসাধনীর মতো আড়ালে লুকিয়ে আছে। সেই সত্যটাকেই প্রসাধনীর মতো আবরণ থেকে সরিয়ে উন্মুক্ত করতে হবে। দাগ দেখাটা আমাদের জন্য কঠিন এবং অসম্ভব কিছু না। চিন্তা গবেষণার পরই আমরা দাগটা দেখতে পাবো। সো হতাশ হবেন না একবারেই। পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে কাজ করবেন, তবে সহজেই সফল হবেন। ইংরেজিতে একটা কথা বলা হয়, legends always work smartly not hardly. আমাদের বুঝে শুনে ফেলা উচিত, একটা স্টেপ তাদের শত পদক্ষেপের ওপর ভারী পড়বে।
অধরা সাড়া জানিয়ে কিছু বলবে তার আগেই দরজায় করাঘাত করল কেউ। অধরা নিতিনকে উত্তর দেওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দরজায় আসা মানুষটার দিকে নজর দিল। স্বাভাবিক গলায় বলল, আসুন। কাঠের দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল জিহাদ। তার হাতে একটা ফাইল। অধরা ফাইল দেখে বলল, ফরেন্সিক রিপোর্ট এসে গেছে?
জি ম্যাডাম।
বিনয়ের সাথে জবাব দিল জিহাদ। অধরা হাত বাড়িয়ে দিল, দাও দেখি। জিহাদ অধরার দিকে ফাইলটা বাড়িয়ে দিল। অধরা ফাইল হাতে নিয়ে টেবিলে রাখলো। তারপর টেবিলের উপর থাকা চিরকুটটা জিহাদের দিকে এগিয়ে দিয়ে বলল, এই ফিঙ্গারপ্রিন্ট ব্যুরোতে পাঠিয়ে দাও।
জি ম্যাডাম।
নিতিন তখনও অধরার ডেস্কের অধরার বিপরীত পাশের চেয়ারটায় বসে কোলের উপর প্রতিভার কেসের ফাইলটা রেখে তাতে চোখ নিবন্ধন করে খুব মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে। ফাইল থেকে চোখ না উঠিয়ে বলল,
জিহাদ, কড়া লিকারে এক কাপ চা পাওয়া যাবে?
জিহাদ পিছনে ফিরে একবার নিতিনের দিকে তাকালো, তাকিয়ে থেকেই বলল,
জি স্যার, যাবে।
তবে কাউকে দিয়ে এক কাপ চা পাঠিয়ে দাও।
আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি। ম্যাডাম, আপনার জন্য চা পাঠাবো?
অধরার দিকে তাকিয়ে বলল জিহাদ। অধরা বলল, চা পেলে মন্দ হয় না, মাথাটা ধরে আছে, পাঠিয়ে দাও। ফাইল দিতে গিয়ে চায়ের অর্ডার নিয়ে ফিরে এলো জিহাদ। নিতিনের মনোযোগ তখনও ফাইলের মাঝে। অধরা জিহাদের সদ্য আনা ফরেন্সিক রিপোর্ট থাকা ফাইলটা দেখার মনোযোগী হলো। ফরেন্সিক রিপোর্টে চোখ বুলিয়ে অধরা অবাক হলো, কারণ ফরেন্সিক রিপোর্ট তেমনটা বলছে যেমনটা নিতিন বলেছিল। তিনজনেই প্রথমে গলায় দড়ি পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, তারপর গায়ে অ্যাসিড দিয়ে পুরো শরীর ঝলসে দিয়েছে। স্বরূপা এবং শিলার সাথে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়নি। তিনজনই মৃত্যু হয়েছে আনুমানিক দুদিন আগে। এই দুদিন লাশকে ফ্রিজে এবং মেডিসিনের সাহায্যে সচল রেখেছে। মৃত্যুর দুদিন হলেও অ্যাসিড ঢালায় বেশ সময় হয়নি। লাশ ফেলে যাওয়ার আগেই লাশের গায়ে অ্যাসিড দিয়ে পুরো শরীর ঝলসে দেওয়া হয়। মৃত্যু যদি দুদিন আগে হয় তবে তাদের মৃত্যু হয়েছে নিখোঁজ হওয়ার দিনই। খুনি তাদের কিডন্যাপ করেও কোথাও নিয়ে গিয়ে খুন করেছে। খুন করে ফ্রিজে এবং মেডিসিন ব্যবহার করেছে লাশ সচল রাখার জন্য। প্রশ্ন হলো, এদের মৃত্যু দুদিন আগে হলে খুনি দুদিন আগে এদের রেখে গেল না কেন? দুদিন অপেক্ষা করার কারণ কি? কোথায় রেখেছে এদের? আর খুনি কে? খুনি কি প্রভাত মির্জার শত্রু? প্রভাত মির্জা এত বড় শিল্পপতি, তার হাজারো শত্রু থাকতে পারে। কোথাও তারা এই কাজটি করেনি তো? নাকি খুনি প্রভাত মির্জা? এমন না যে এই খুনি তিনিই করেছেন অন্য কাউকে দিয়ে, নাকি তিহানা জাহান খুনি? খুনি যদি প্রভাত মির্জা না হয় তবে তিহানা জাহান হতে পারে, কিন্তু তিনি নিজের স্বামী সন্তান জামাতাকে কেন খুন করবে? এমন না যে তিনি প্রতিভার সৎমা, সম্পত্তির জন্য এমন করবে। তিনি তো প্রতিভার গর্ভধারিণী মা, আবার বাবার একমাত্র সন্তান হওয়ায় নিজের নামে অনেক সম্পত্তি আছে তিহানা জাহানের। সে হিসেবে তার এসবে লোভ থাকার কথা না। তিনি যদি মেরে থাকেন তবে তিনি কেন মারলেন? মূল খুনি কে? কি চায় সে? এই খুনগুলো কি সম্পত্তির জন্য নাকি পূর্বশত্রুর জের ধরে হচ্ছে? আবারও এক ঝাঁক প্রশ্ন এসে মাথায় ঝেঁকে বসল অধরা। নিতিন ফাইল থেকে চোখ তুলে এক পলক অধরার দিকে তাকালেন। তারপর সেকেন্ড দশেক আগে জিহাদের রেখে যাওয়া দুটো চায়ের কাপের একটা হাতে নিল। চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
মিস অধরা, আমার কথা কি মিলেছে?
হ্যাঁ। ভাবনা ছেড়ে ছোট করে উত্তর দিল অধরা। নিতিন বলল,
তাহলে তো হলোই। আগে ভেবেছিলাম ফরেন্সিক রিপোর্ট হাতে পাওয়ার পর খুন সম্পর্কে আন্দাজ করব, এখন তো দেখি আগে আন্দাজ করতে পারছি। যাকে তাড়াতাড়ি চা শেষ করুন, আমাদের এক জায়গায় যেতে হবে।
কোথায় যাব? ফাইল থেকে চোখ তুলে কপালে কুঁচকে বলল অধরা।
আমি তুরাগের ফ্ল্যাটটা ঘুরে দেখতে চাই। আমার মনে হচ্ছে আমি ওখানে কোনো ক্লু পাবো। আপনি কি যাবেন আমার সাথে?
প্রশ্নবোধক চাউনি দিয়ে বলল নিতিন। অধরা মুচকি হেসে বলল, কেন নয়, চলুন। এই কেস যত তাড়াতাড়ি সমাধান করতে পারি বাঁচি আমি।